জানেন কি, সবচেয়ে বড় শত্রু কখনো কখনো আমাদের ঘরের ভিতরেই লুকিয়ে থাকে। আমাদের একটা ভুলে তারা চেপে ধরে, এমনকি আমাদের জীবনকেও অশান্ত করে তোলে। তাই আজ আমি এমন ৫টি ভুলের কথা বলবো যার কারণে আত্মীয়রা আপনার ক্ষতি চায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, জানতে পারবেন আত্মীয়র মধ্যে ছদ্মবেশী শত্রুকে এবং কোন ৫টি ভুল আপনাকে কখনোই করা উচিত নয়। প্রথমত, হিংসা বা ঈর্ষা। যখন একজন মানুষ জীবনে এগিয়ে যায়, ভালো চাকরি, সুখী দাম্পত্য জীবন, উচ্চশিক্ষা অথবা সামাজিক মর্যাদা অর্জন করে, তখন কিছু আত্মীয় এই সাফল্য মেনে নিতে পারে না। এদের মনে হয় সে কিভাবে এত ভালো করছে আর আমি পারছি না। এই ধরনের ভাবনা থেকেই হিংসা জন্ম নেয়। যেমন তুমি হয়তো বিদেশে পড়তে গেছো বা একটা বড় চাকরি পেয়েছো, তখন আত্মীয়দের কেউ কেউ বলে উঠতে পারে, ও তো ভাগ্য করে পেয়েছে, তেমন যোগ্য না। এ কথার পেছনে ঈর্ষার অনুভূতি লুকিয়ে থাকে। ফলাফল যা ঘটে, তারা তোমার সম্মান নষ্ট করতে পারে, মিথ্যা কথা ছড়াতে পারে বা তোমার সাফল্যকে ছোট করে দেখাতে পারে। তাই যে ভুলটি কখনোই করবেন না, হিংসা বা ঈর্ষা করা আত্মীয়র সাথে কখনোই নিজের সফলতার কথা বলবেন না। দ্বিতীয়, পারিবারিক প্রতিযোগিতা ও তুলনা। বাঙালি সমাজে একটা বড় সমস্যা হলো সব কিছুতে তুলনা করা। কার বাচ্চা কত ভালো রেজাল্ট করেছে, কে বেশি বেতন পায়, কে কত বড় বাড়ি করেছে, এসব তুলনা আত্মীয়দের মধ্যে এক ধরনের অঘোষিত প্রতিযোগিতা তৈরি করে। যেমন তুমি হয়তো তোমার পরিবারে প্রথম মাস্টার্স পাশ করেছ, আত্মীয়দের ছেলে যদি এতদূর না আসতে পারে, তখন সেই আত্মীয় এটা মেনে নিতে পারে না এবং নিজের অসফলতা ঢাকতে তোমার সমালোচনা করে। ফলাফল যা ঘটে, এই প্রতিযোগিতা থেকে ভুল ব্যাখ্যা, রেষারেষি ও তোমার ক্ষতি করার মানসিকতা জন্ম নেয়। তাই কেউ যদি আপনাকে নিয়ে প্রতিযোগিতা করতে যায়, তাকে তার মতো করতে দিন, তাকে কখনো পরামর্শ দিতে যাবেন না অথবা কখনো নিজের ডিগ্রি নিয়ে অহং প্রকাশ করবেন না। তৃতীয়, সম্পত্তি বা আর্থিক স্বার্থ। পরিবারে জমি জমা, টাকা পয়সা বা উত্তরাধিকারে ভাগ নিয়ে অনেক সমস্যার সৃষ্টি হয়। আত্মীয়রা অনেক সময় এসব বিষয়ে একে অন্যের ক্ষতি করতে উদ্যত হয়। যেমন একজন আত্মীয় হয়তো চায় দাদার রেখে যাওয়া সম্পত্তিতে সে ভাগ একাই ভোগ করবে, কিন্তু তুমি যদি আইনি অধিকার দাবি করো, তখন সে তোমাকে দোষারোপ করতে পারে বা নানা ফন্দি ফিকিরে তোমার ভাগ আটকাতে চাইতে পারে। এর ফলাফল যা হয়, প্রতারণা, মিথ্যা মামলায় ফাঁসানো, চরিত্র হনন, এসব ঘটতে থাকে। তাই জীবনে মনে রাখবেন, যা কিছু আপনার আছে তা কখনো কেউ নিতে পারবে না। ঈশ্বর যদি সহায় থাকে তাহলে কেউ পরাজয় করতে পারবে না। মনে রাখবেন, এই জমি জমা টাকা পয়সা সঙ্গে যাবে না। তাই আত্মীয়দের মধ্যে এসব নিয়ে কখনো তর্ক করতে যাবেন না। চতুর্থ, পুরনো শত্রুতা বা অপমান। অনেক সময় ছোটখাটো বিষয় নিয়ে পুরনো রাগ জমে থাকে। এক সময় কেউ হয়তো কারো সামনে অপমানিত হয়েছে বা ভুল বোঝাবুঝি হয়েছিল। এর প্রেক্ষিতে কিছু আত্মীয় মনে মনে প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করতে পারে। যেমন তুমি হয়তো কখনো মনের অজান্তে কোনো আত্মীয়কে অপমান করেছিলে বা তার সাহায্যের অনুরোধ ফিরিয়ে দিয়েছিলে, সে বিষয়টা আজও মনে রেখেছে এবং এখন সুযোগ পেলে তোমার ক্ষতি করতে চায়। ফলাফল, তারা গোপনে তোমার সম্পর্কে খারাপ কথা ছড়াতে পারে, তোমার ভুল খুঁজে বেড়ায় বা তোমার সুখে বাধা সৃষ্টি করে। তাই মনে রাখবেন, বন্দুক থেকে ছোড়া গুলি, তীর থেকে ছোড়া বাণ আর মুখ থেকে ছোড়া কথা কখনো ফিরিয়ে আনা যায় না। তাই যখনই কথা বলবেন, সাবধানে কথা বলবেন। আপনার কথা যেন অন্যের অপমানের কারণ না হয়। পঞ্চম, আধিপত্য ও সম্মানের লড়াই। কোনো আত্মীয় হয়তো নিজেকে পরিবারের নেতা বা সবচেয়ে প্রভাবশালী মনে করে। যদি তুমি সমাজে বা পরিবারের মধ্যে নিজের অবস্থান দৃঢ় করো, তখন সে আতঙ্কিত হয়ে পড়ে যে তার ক্ষমতা কমে যাবে। যেমন তুমি হয়তো পরিবারের সিদ্ধান্ত গ্রহণে সক্রিয় হচ্ছ বা সবার কাছে শ্রদ্ধার পাত্র হয়ে উঠেছ, তখন সেই আত্মীয় ভাবতে পারে, ও যদি এমন করে তাহলে সবাই আমাকে ভুলে যাবে। ফলাফল, তারা তোমাকে নিচু দেখানোর চেষ্টা করবে, তোমার ভুল খুঁজে বেড়াবে এবং তোমার গ্রহণযোগ্যতা নষ্ট করতে চাইবে। তাই জীবনে তুমি যতই কিছু অর্জন করো না কেন, পরামর্শ দেওয়ার থেকে পরামর্শ নেওয়ার সিদ্ধান্ত বেশি নাও। আচার্য চানক্য এই হিংসা ও ঈর্ষার ক্ষেত্রে বলেছেন, বন্ধুদের বেছে নিতে সময় ও বুদ্ধি খরচ করো। সময়ই প্রমাণ করে কে প্রকৃত আর কে ভান করছে। অনেক আত্মীয় তোমার সফলতা দেখে ঈর্ষান্বিত হয়। তারা উপরে উপরে হাসি মুখে থাকে, কিন্তু ভিতরে জ্বলে। তারা চায় তুমি ব্যর্থ হও, যেন তারা নিজেকে উচ্চে তুলতে পারে। অর্থাৎ এখানে চাণক্যের পরামর্শ হলো, জীবনে সফলতা এলে সবাই খুশি হয় না, কেউ কেউ হিংসা করে। এমন আত্মীয়দের চুপচাপ পর্যবেক্ষণ করো। দ্বিতীয়, লোভ আর সম্পত্তির লড়াই। অনেক সম্পর্ক কেবল টাকার জন্য গড়ে ওঠে। পরিবারে জমি, সম্পত্তি বা আর্থিক স্বার্থ নিয়ে অনেক আত্মীয় পরস্পরের বিরুদ্ধে হয়ে যায়। তারা তোমার ক্ষতি করতে পারে যদি তুমি তাদের লোভ পূরণে বাধা হয়ে দাঁড়াও। চাণক্যের পরামর্শ হলো, জমি জমা বা অর্থের ব্যাপারে আত্মীয় হোক বা পর, আইন ও যুক্তির বাইরে কিছু বিশ্বাস করো না। তিনি তৃতীয় নীতিতে বলেছেন, অপমান বা আত্মসম্মানহানির প্রতিশোধ। একজন সজ্জন ব্যক্তি অপমান সহজে ভোলে না। কোনো আত্মীয় যদি মনে করে তুমি একসময় তাকে ছোট করেছিলে বা তার মর্যাদা হানি করেছ, তবে সে প্রতিশোধের সুযোগ খোঁজে। এমন আত্মীয় চুপচাপ আঘাত করতে পছন্দ করে। এখানে চাণক্যের পরামর্শ হলো, মনোভাব বুঝে কথা বলো। কিছু মানুষ হাসে, কিন্তু ভিতরে বিষ পুষে রাখে। তিনি তার চতুর্থ নীতিতে বলেছেন, আধিপত্য ও মনোমর্যাদার লড়াই প্রকৃতি সহজে বদলায় না। কিছু আত্মীয় নিজেদের নেতা ভাবেন। যখন তুমি সমাজে বা পরিবারে জনপ্রিয়তা পেতে থাকো, তারা তখন মনে করে তাদের স্থান নিচু। তখন তারা চুপিসারে তোমার প্রতি বিরোধিতা শুরু করে। এখানে চাণক্যের পরামর্শ হলো, সবাইকে সন্তুষ্ট করা যায় না। কিছু আত্মীয়ের অহংকার ভাঙলে তারা তোমার সর্বনাশের শপথ নেয়, তাই সচেতন থাকো। পঞ্চম, ছদ্মবেশী শত্রু আত্মীয়ের রূপে। শত্রু আর মিত্রকে কেবল সময়ই চেনায়। চাণক্য বলেন, কিছু আত্মীয় মুখে মিষ্টি কথা বলে, কিন্তু মনে ক্ষতি করে। এদের কাজ ধীরে ধীরে তোমার সম্মানহানি, বিশ্বাসভঙ্গ অথবা ভুল তথ্য ছড়িয়ে সমাজে তোমার অবস্থান দুর্বল করা। চাণক্যের পরামর্শ হলো, সবাইকে বিশ্বাস করো না। যার কাজ ও কথার মধ্যে ফারাক, তাকে কখনো বন্ধু ভেবো না, ইভেন যদি সে আত্মীয়ও হয়। চাণক্যের করণীয় পরামর্শ হলো, ১. পর্যবেক্ষণ করো, প্রতিক্রিয়া নয়। আবেগ দিয়ে নয়, যুক্তি দিয়ে আত্মীয়দের বিচার করো। ২. স্বার্থপর আত্মীয়দের দূরে রাখো। যারা শুধু নিজের লাভে ঘনিষ্ঠ হয়, তারা বিপদে তোমাকে ফেলে দেবে। ৩. গোপনীয়তা বজায় রাখো। চাণক্য বলেন, নিজের পরিকল্পনা ও দুর্বলতা কাউকে বলো না, আত্মীয় হলেও না। ৪. আইন ও নিয়ম মেনে চলো। আত্মীয়র সঙ্গে বিরোধ হলেও শান্ত ও নিয়মতান্ত্রিক পথ ধরো, এতে সমাজ ও আইন তোমার পক্ষে থাকবে। অর্থাৎ চাণক্য বাস্তবাদীভাবে আত্মীয়দের চরিত্র বিশ্লেষণ করেছেন। তিনি বলেন, আত্মীয় যদি প্রকৃত মিত্র হয়, সে তোমার ছায়া হয়ে থাকবে, কিন্তু যদি হিংসা, লোভ ও অহংকারে অন্ধ হয়, তবে সে তোমার সবচেয়ে বিপজ্জনক শত্রুতে পরিণত হবে। বন্ধুরা, আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।